আর চোখে আদর করেছো?
দেখি
চোখে চোখে।
তুমি বুঝতে পারছো না?
আমাকে আদর করো।
তুই তো যাচ্ছিস বাবার সঙ্গে।
এসো দাঁড়াও, I love you মামা।
রাধে রাধে বন্ধুরা, সোনা এখন যাচ্ছে ওর বাবার সঙ্গে কুমনে। আমি যাচ্ছি না আজ, কারণ আমার মেয়ের জ্বর এসেছে কালকে, ওই জন্য। আর বিশাল ঠান্ডা, যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম ঠান্ডা। Bye bye. ছোট গাড়ি নিয়ে যাচ্ছে, কারণ ওরা তিনজন যাবে, ঋষভকে নেবে ওখান দিয়ে। ছাতাটা না মেলে ছাতাটা হাতে করে নিয়ে যাচ্ছে, কি বুদ্ধি সব।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো আজকে কুমনে নিয়ে এসেছি আমি, বৃষ্টি হচ্ছে তো ওই জন্য, আর ঠান্ডা আছে, তো বাচ্চাদেরকে কুমনে নামিয়ে দিয়ে আমি একটু ইন্ডিয়ান স্টোরে এসেছি। এখানে একটুখানি দেখাচ্ছি, এই যে এখানে দেখুন সজনে ডাঁটা বিক্রি হচ্ছে। তো দেখেছেন $9, 8.99 per pound। তো আমি এক্ষুনি ওজন করলাম, দেখাচ্ছি আপনাদের, এই তিনটে ওজন করলাম, দেখাচ্ছি। তো দেখুন এই তিনটে ওজন করলাম আমি, এই তিনটে ওজন করলে 1 পাউন্ড হচ্ছে, দেখেছেন? 1 পাউন্ড, 1 পাউন্ডের কাছাকাছি। এটা হয়তো একটু বড় ছিল। তার মানে এই তিনটের দাম 9 টাকা, $9, মানে এক একটা $3 করে। তো ভাবছি আমাদের বাড়িতে যেভাবে সজনেটা হচ্ছে তাহলে এখানে বিক্রি করবো, কিন্তু বিক্রি করার সময় এরা কিন্তু এই দাম দেবে না আপনাকে, বুঝলেন তো? হ্যাঁ, দেখুন কি অবস্থা। আর এখানে ভেন্ডি বিক্রি হচ্ছে, এই যে সবজি, কত ধরনের সবজি আছে আজকে এখানে। তো আমাদের সোনামার শরীরটা ভালো না, ওই জন্য কটা ওই খেতে চাই মটরশুঁটি, কটা মটরশুঁটি নিলাম। আর ভাবছি একটুখানি ভেন্ডি নিয়ে নিই, কিন্তু ভেন্ডি নিলে বাড়িতে আবার বকা দেবে, কেন আছে, থাক ভেন্ডি নেবো না, বাড়িতে যে সবজি আছে ওগুলো ফিনিশ করা হোক। না ভেন্ডির দেখুন $5 পার পাউন্ড, ঠিক এগুলো কতখানি হয়? একটা মনে হয় পাউন্ড হিসাবেই করা এখানে। হ্যাঁ, এটা এই কটা ভেন্ডির দাম $5, বুঝতে পারছেন? কারণ বাড়িতে সবজি লাগানো কত ভালো। এই কটা ভেন্ডির দাম $5। যাই হোক বন্ধুরা, নারকেল বাড়িতে আছে, ডাব বাড়িতে আছে, আর কিছু লাগবে না। এই অল্প কটা সবজি নিলাম, নিয়ে বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা বাইরের ওয়েদার দেখুন, বাইরের ওয়েদার একটুখানি বৃষ্টিটা কমেছে মনে হচ্ছে, কিন্তু এখনো বৃষ্টি আছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর কি। আর আজকে ইন্ডিয়ান স্টোরে প্রচুর ভিড়, কেননা এখানে আজকে উইকেন্ড তো, ওই জন্যে উইকেন্ডে সবসময় ভিড়টা বেশি হয়। এবার যাবো কুমনে, যাবো কুমনে, ওখানে গিয়ে একটু বসে থাকবো ঠান্ডার মধ্যে, ওরা বেরোলে তারপর বাড়ি যাবো। ওহো, এগুলো দেওয়া হয়নি তো। এখানে বড়দারদের জন্য কিছু সবজি আছে, আর এখানে একটা টুল বক্স আছে, এটা বড়টাকে দিতে হবে, এই যে টুল বক্স।
তো বন্ধুরা দুপুরবেলার জন্য এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই সবে বসালাম। আর এই শিমটা ধুয়ে নিয়েছি ভালো করে। আর রান্না করব হচ্ছে কচু, কিছুটা কচু বাটা করব আর কচু সবজি করব। তো বন্ধুরা ভাবছিলাম যে এখান থেকে কিছু কচু বাটা করব, কিন্তু সোনার বাবা দেখছি ওদেরকে পড়ার থেকে নিয়ে বাড়ি চলে এসেছে। বেগুন নিয়ে আসতে বলেছিলাম, বেগুন পোড়া করবো, আজ শনিবার, তো শনিবারের দিন শুনেছি পোড়া জিনিস খেতে হয়, তা ভাবছি কি এই বেগুনটা পোড়াবো। আর এখানে আরও সবজি নিয়ে এসেছে, আমি যা যা নিয়ে আসতে বলেছিলাম। এই হিং নিয়ে এসেছে, হিংয়ের বড় কৌটো নিয়ে আসলে ভালো হতো। আমি কিছু নিয়ে আসলে আমি বড় বড় জিনিস নিয়ে আসি, তা অনেক দিন হয়ে যায়। আর এটা নিয়ে আসতে বলেছিলাম, এটা বেশ ভালো লাগে। এটা হচ্ছে তিলের খাজা, আমরা তিলের খাজাই বলি। আর এখানে নিয়ে এসেছে দুটো বেগুন, লম্বা বেগুন। এইবার আপনারা আমাদের বাজার দেখতে পাবেন, কারণ গরমকালে তো এইসব বাজার করা হয় না, গরমকালে তো বাড়িতে থাকেই, ওই জন্য আর বাজার করা হয় না। আর এখানে লঙ্কা নিয়ে এসেছে, আমি বারণ করেছিলাম লঙ্কা বাড়িতেই আছে, তবুও নিয়ে এসেছে। মিষ্টি আলু নিয়ে আসতে বলেছিলাম, এখানে মিষ্টি আলু। আর এই ভিডিও কল করেছিল যখন বাজার করছিল, তো এই মটরশুঁটি নিয়ে আসতে বলেছিলাম, মেয়ের তো শরীর ভালো না, যদি মটরশুঁটি খায়। এই যে মটরশুঁটি, আমাদের ইন্ডিয়ার মতো অত টেস্টি না, কিন্তু নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। এই মটরশুঁটি যদি ক্ষেত থেকে তুলে তুলেই সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, যা টেস্ট, কিন্তু সেই টেস্টটা এই যে কেনা মটরশুঁটিতে পাওয়া যায় না, কারণ অনেক দিন ধরে বাজারে থাকে। আর নিয়ে এসেছে আদা। ব্যাস, এগুলো এখন গুছিয়ে রাখতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা এখানে আমি শিমগুলো ভালো করে ভাজা করে নিয়েছি। এর মধ্যে সর্ষে, পোস্ত আর নারকেল কোড়া বেটে রেখেছি। এর মধ্যে কাঁচা লঙ্কাও একসঙ্গে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেশানোর জন্য। এর মধ্যে একটু মনে হয় জল দিতে হবে, নাহলে হচ্ছে না তো।
তো বন্ধুরা, বেগুনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে এয়ার ফ্রাই দেখতে পাচ্ছেন, তো এটাতেই বেগুন পোড়াবো। ছিদ্র করে নেব যাতে ভিতরটা ভালোভাবে হয়ে যায়। তো পুরো বেগুনটাই এরকমভাবে ছিদ্র করব। জানি না এই প্রথম ওটা দিয়ে বেগুন পোড়াবো, দেখি কেমন হয়। ভালো হলে তো ভালোই সব। তো বন্ধুরা, এগুলো ভালো করে ছিদ্র করে নিয়েছি পুরো বেগুনটার। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বেগুনের গায়ে মাখিয়ে দেবো। আর কাঠের উনুনে কিন্তু সব থেকে পোড়া ভালো হয়, কিন্তু এখন আর কাঠের উনুন কোথায় পাবো? মানে কাঠের উনুন আছে, কাঠের অভাবে কাঠের উনুনটা ব্যবহার করতে পারছি না, এই আর কি। তো ভালো করে বেগুনে তেল মাখিয়ে নিলাম। মানে শীতের শুরুতেই মানে এটা শুরু করছি।
মা হয়ে গেছে।
কি মা হয়ে গেছে, আসছি। এবার এখানে দিয়ে দেবো।
বড় ছিল তো।
এবার এটা ধরবে, ধরবে না তো? কাটো, মাঝখান দিয়ে কাটতে হবে। কাটলে বেগুন পোড়া কেমন হবে? হ্যাঁ, না, এর ওপরে একটুখানি তেল মাখিয়ে নি। বেগুন পোড়া হবে না তো, বেগুন ভাজা হয়ে যাবে ওখানে। ও যাই হোক, যেমন করেই হোক হোক। টাইম দিদি হাতে তেল। তো বন্ধুরা, বেগুন পোড়া করতে দিয়ে দিলাম, এখন দেখা যাক কি হয়। আর এখানে আমি রান্না করছি কচুর সবজি, মানে এই সবে জল দিলাম তো এখনো ফুটবে কিছুক্ষণ। আর এখানে এটা হয়ে গেছে, শিম দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে। হলুদটা কম হয়ে গেছে, হলুদ আবার দেয়ও না অনেকে। ঠিক আছে। আর একজন বাড়ি ফিরেছে অনেকক্ষণ আগে, গাড়ির মধ্যে উনি কি করছেন? বৃষ্টি কিন্তু কমে গেছে, কিন্তু ওয়েদার এখনো ঠান্ডা আছে।
এসব এগুলো সব ঠিক করে রাখলাম। এগুলো ম্যানুয়াল, এগুলো লাগে না গাড়িতে, সব বের করে রাখলাম।
কি করছো?
এগুলো পিছনে ঘরে রেখে দেবো। এই সেফটি ম্যানুয়াল কেউ ইউজ করে না। এই তিনটে কাগজ হচ্ছে মেন, এগুলো গাড়িতে সবসময় থাকবে। আর এই তিনটে কাগজ হচ্ছে মেন, কোনটা লেটেস্ট ইয়ারে, এই উপরেটা লেটেস্ট ইয়ারে, ঠিক আছে। এগুলো গাড়ির রেজিস্ট্রেশন। আর এটাকে এর উপর রেখেছি, এটা হচ্ছে এটা আমার গাড়িতে ছিল, আমারটা পরে কিনবো। এটা হচ্ছে ইমার্জেন্সি কোনো কিছু হলে এটা হচ্ছে এই গ্লাস ভাঙার জন্যে। এটাকে এমন করবে, এমন করে বাড়ি দেবে, গ্লাস একদম ভেঙে যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে এখানে ছুরি, এমনি হাত কাটবে না, এটা সিট বেল্ট কাটার জন্য, ইন কেস অফ অ্যাক্সিডেন্ট এটা দিয়ে এমন করে ধরবে, তো এমন করে টান দেবে, সিট বেল্ট কেটে যাবে, ঠিক আছে। তো এটা ভীষণ দরকার, এটা বাচ্চাদের কিন্তু খেলতে দেবে না, হাত দিলে কিন্তু যদি বাড়ি দেয় না, এই গ্লাস কিন্তু ভেঙে যাবে। টয় না কিন্তু, ঠিক আছে।
মেয়ে ডাকছে তোমার।
আজ আসছে। আর এই মুখ যেন সবসময় বন্ধ থাকে, ঠিক আছে, খেয়াল করবে। খালি করে দিয়েছি এখানে, এটা লাগানো হয়নি এখন, লাগাবো তারপর আসছি আমি।
ওটা কি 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 খুলে রেখে আসলে ঘরে? ওটা
ওটা আমার গাড়িতে লাগাবো, ওটা ওই ওর ভিতরে ঢুকাতে পারছি না, ঘরের মধ্যে বসে ঢুকাবো।
বৃষ্টি পড়ছে আবার টুক টুক করে।
হ্যাঁ তুমি দরজা বন্ধ করো।
এ গাড়ি কেনার পরে মনে হয় আমি কিনে নিয়ে এসেছিলাম, তোমাকে বলেছি লাগানোর জন্য, মানে 2 বছর, অনেক দিন ওই আমি কিনেছিলাম,
একটা অনেকদিন আগে কেনা ছিল, লাগানো হয়নি,
2 বছর হয়ে গেল।
এটা লুজ করতে হবে। এটা ইজিভাবে ঢুকে গেল, কত সুন্দর।
ইজিভাবে তাহলে মাঝখানে মাঝখানে দাও, গাড়ির মাঝখানে।
তুমি ওপাশে গিয়ে বসো দেখি তো একটুখানি, তাহলে তাহলে সুবিধা হয় তোমার দেখতে।
কেন?
আর আমি এ পাশে বসেছি না।
গাড়িতে এটা লাগানো ছিল, এটা লাগানো হয়ে গেছে, উনি সেট করে দিয়েছেন। এখন চলো, মেয়ে তোমার জন্য অপেক্ষা করছে। তো এই যে আমাদের বেগুন পোড়া রেডি হয়ে গেছে, দেখি, এই তো হয়ে গেছে। তো এবার বেগুনের খোসা ছাড়িয়ে নিতে হবে। এর খোসা না ছাড়ালেও হবে, সেই পুড়ে যাওয়ার মতন পোড়া হয়নি, মানে সিদ্ধ হয়েছে এই আর কি। যা গরম। বন্ধুরা, আমরা চোর ধরতে পেরেছি, আমাদের বাগানের চোর। দেখুন লঙ্কা খাচ্ছে কি করে পাখি, লঙ্কা গাছে উঠে পাকা লঙ্কাগুলো খাচ্ছে, অন্য কিছু খাচ্ছে না কিন্তু। ওই যে লঙ্কা গাছে উঠছে। তুমি বলছো লঙ্কাগুলো নিচে পড়ে থাকে, ওই দেখো কি করে পাকা লঙ্কা খাচ্ছে। তুমি আমাকে বকা দিচ্ছিলে না পাকা লঙ্কাগুলো নিচে পড়ে যাচ্ছে, আমার জন্য পড়ছে না, ওই পাখিতে এসে এসে খাচ্ছে তাই।
আমরা ফোন খুঁজে পাচ্ছিলাম না, সোনার বাবার ফোন। এইবার মানে গাড়ি তছনছ করা, হ্যাঁ বাবা লুকিয়ে রাখিনি।
বাবা লুকিয়ে রেখেছে। লুকিয়ে
এখন ফ্যামিলি শুদ্ধ বেরিয়েছিলাম ফোন খোঁজার জন্যে, ফোন খুঁজে পেয়ে ওই যে সামনে ওরা চলে যাচ্ছে। বললাম আমি না আসলে তোরা খুঁজে পাবি না, সেই আমি আসলাম তারপর খুঁজে পেয়েছি।
না, বাবা লুকিয়ে রেখেছে। বাবা।
নতুনভাবে বেগুন পুড়েছি, তোমার কেমন লাগছে? মানে সেই টেস্টটা কি লাগছে না একটু অন্যরকম লাগছে?
একরকম লাগছে, আর ভালো লাগছে, অনেকদিন পরে খাচ্ছি না,
অনেকদিন পরে খাচ্ছে বলেই ভালো লাগছে
অনেকদিন পরে তার জন্য ভালো লাগছে। আর তোমার ওতে টেস্টের কোনো পরিবর্তন হয়নি।
তাই। কিন্তু কাঠের উনুনে বেগুন পোড়ালে কিন্তু টেস্ট বেশি ভালো হয়।
কেন বলতো, ওই ছাইটা এগুলো পড়ে না, ওতে টেস্ট ভালো হয়। আর
test.
thank you so much.
Hi, madam.
কী করছো এখানে?
এগুলো পরিষ্কার করছে, এই যে দেখো ছোট ছোট পোকা দিয়ে তেলের মধ্যে এখানেও হয়েছে, দেখেছো?
ওই মশলার জন্য হয় পোকা।
এই চালের পোকা, এগুলো চালে হয় না ছোট ছোট কালো পোকা, সেই পোকাগুলো চাল থেকে এসেছে এগুলো। এর মধ্যে অনেক হয়েছে, এটা পরিষ্কার করছে।
You're going home?
এটা একটু বেসিংয়ে রেখে দাও।
No, no, no. Come.
আর উনি জব করছে।
My mom angry.
আর দেখো আমার কাজের ব্যাগ নিয়ে কী করছে, কী করছো মামা?
আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছ?
আমি বাড়ি যাচ্ছি আমার দাদু বাবাদের। No, don't no. Bob, your mom will be angry at you.
আর এই যে
Bye.
আমার লাঞ্চ ব্যাগ নিয়ে দেখো কাজে যাচ্ছে, দেখো।
বাবাকে দেখিয়েছে।
My food.
এখন একটু শরীর ভালো আছে না?
Your food It's my baby.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
This?
দিদে শোনা, দিদে দিদে বুনুকে দিয়ে, ওটা বুনু লেগে যাবে মা, লেগে যাবে, ওঠো এসো। তুই জব করছিস না কি করছিস ওখানে?
বুনু বলছে আবার স্কুল করবে।
তুই দে বুনু, বুনু জিনিস দিয়ে দে বাবা, চলো
You will get your stuff back at the end of the period. Hey! Hey! Hey!
By.
তো বন্ধুরা এগুলো পরিষ্কার করে নিয়েছি, এবার এখানে রেখে দিই। এক একদিন এক একটা কাজ করতে হবে। কয়েকদিন ধরে ভাবছি যে পোকাগুলো আসছে কোথা থেকে, আসছে কোথা থেকে, তারপরে বুঝলাম যে ওইখানে পোকা হয়েছে। তো বন্ধুরা এই যে পরিষ্কার করে এখানে রেখে দিলাম। তো বন্ধুরা এই পাত্রটা পরিষ্কার করে, তেলের পাত্রগুলোও পরিষ্কার করে নিয়েছি, এবার এগুলো রেখে দেবো। তো মশলার কৌটোগুলো একটুখানি পরিষ্কার করে নেব। মাঝে মাঝে এরকমভাবে মশলার কৌটোগুলো একটু মুছে নিই, না হলে তেল চিটে হয়ে যায়। সব কৌটোগুলো মুছে নিয়েছি বন্ধুরা, এগুলো নিয়ে এখন সাজিয়ে রেখে দেবো।
আমার হাতের কাছে এই জিনিসগুলোই থাকে, এই মশলাগুলোই তো বেশি প্রয়োজন হয়। জিরে, সর্ষে, পাঁচফোড়ন। সর্ষেটা অত দরকার হয় না, সর্ষেটা পিছনে দিই, পাঁচফোড়ন দিয়েই আমি বেশি রান্না করি। পোস্ত আমার বেশি দরকার হয় না, মাঝে মাঝে ব্যবহার করি। এই যেগুলো দরকার হয় সেগুলো সামনের দিকে দিই, আর যেগুলো দরকার হয় না, কম দরকার হয় সেগুলো পিছনের দিকে রেখে দিই। মেথিও আমার দরকার হয় না। তো বন্ধুরা, এইগুলো দেখলে হয়তো মনে হবে যে নোংরা, কিন্তু এগুলো নোংরা না। আমরা যখন বাড়িটা কিনেছিলাম তখন এগুলোর রং এমনই ছিল। তো এই একটা সাদা কাপড় নিয়ে নিলাম, তো এটা দিয়েই দেখবেন মুছবো, কিন্তু নোংরা নোংরা নেই। যতই আমি ডলে ডলে মুছি না কেন দেখতেই পাচ্ছেন বেশি নোংরা, মানে এই কালো কালোগুলো আর উঠবে না, যতই ডলে মুছুন না কেন আপনি, সাদা জিনিস সাদাই থাকবে। এই দেখুন নোংরা আর সেরকম ওঠে না। তো এগুলো মুছে নিই, ওই যা আছে তাই মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, এই আর কি। ভগবান যা দিয়েছেন সেটুকুই সামলে রাখার চেষ্টা করি। তো চলুন এইগুলো সব মুছে নেব পুরোটা, সবে তো এইটুকুনি পরিষ্কার করলাম, এবার এইগুলো পরিষ্কার করে নেব। তো বন্ধুরা পুরো জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এখন রাত্রিবেলা রান্না করব পাস্তা, ওই জন্য এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা হতে থাক। এখানে জল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এই যে পাস্তা। এই কটাই থাক। বন্ধুরা পাস্তা থেকে জল ঝরিয়ে আমি এখানে রেখে দিয়েছি। পাস্তার মধ্যে দিয়ে দেবো, এখানে আছে গাজর, আর এখানে ওই বাঁধাকপির মতন এক ধরনের সবজি পাওয়া যায়, ওই সবজিটা দিয়ে দেবো, কিন্তু এটা বাঁধাকপি না, ঠিক আছে। আর দিয়ে দেবো তোফু। তো বন্ধুরা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তার সঙ্গে সবজি মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুই রকম পাস্তা আছে। তো এই যে এই সরু সরু যে পাস্তাগুলো দেখতে পাচ্ছেন, সিমাইয়ের মতো দেখতে, সিমাই বলে অনেকে, সিমুই বলে, তো ওটা একদম অল্প ছিল, তো ভাবছিলাম এর মধ্যেই দিয়ে দিই, নাহলে ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আমার পাস্তা রান্না হয়ে গেছে। এর মধ্যে টমেটো দিইনি, কারণ বাড়িতে টমেটো বাড়ন্ত ছিল। তো সোনার বাবা আজ গেছিলো ইন্ডিয়ান স্টোরে, তো ওকে বললে ভালো হতো, কিন্তু তখনও মনে ছিল না আমার, এই আর কি। তো আজ টমেটো ছাড়াই পাস্তা রান্না করলাম।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাচ্চাদেরকে নিয়ে ঘুমাতে যাব। তার আগে এই যে লকগুলো দিয়ে দিতে হবে। আজ আর রাত্রিবেলা বৃষ্টি পড়ছে না, কালকে রাত্রিবেলা বৃষ্টি পড়ছিল টুকটুক করে। তো বন্ধুরা বাচ্চারা ওই ঘরে আছে, আর আমার মেয়ের কালকে থেকে শরীরটা এখনও পর্যন্ত অনেকটাই ভালো আছে, আজকে আর বমি করিনি, কিন্তু গা গরম আছে, ওষুধ খাইয়েছিলাম ওকে। আর ওর জ্বর বেশি বাড়ে হচ্ছে, যত রাত বাড়বে ওর জ্বরটাও বেশি বাড়ে, তো ওই জন্য ওষুধপত্র নিয়ে ঘরের মধ্যে যাব, যদি জ্বর আসে ওষুধ খাইয়ে দেবো। এই বাচ্চাদের শরীর খারাপ হলে বাচ্চাদের তো কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় মায়েদের। এই কোলে করে নিয়ে রাত্রিবেলা বসে থাকো। কালকে রাত্রিবেলা যেরকম ওর জ্বর যখন আসে না, ওর জ্বর কমতেই চায় না, ওষুধ খাওয়ালেও জ্বর কমে না, ওই মানে জল পট্টি দিতে হবে, তারপরে গা হাত পা একটু মুছে টুছে দিলে তারপরে জ্বর কমে যায়। কালকে রাত্রিবেলা ওই রকম কোলে করে নিয়ে বসেছিলাম, তারপরে অনেকক্ষণ বসে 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 জলপট্টি দিলাম। এবার যখন জলপট্টি দিই তখন ও তো কোলের মধ্যেই শুয়ে থাকে, আর আমি আর শেষ পর্যন্ত পাচ্ছিলাম না, এত কোমরে ব্যথা করছিল, কোলের মধ্যে শুয়েছিল, জলপট্টি দিয়ে দিচ্ছিলাম। আর তারপরে ওর গায়ের গরমটা যখন একটু কম হয়েছে তখন আর জলপট্টি দেইনি, ও দেখছি আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছিল। তারপরে বলছিল ওর মাথা ব্যথা করছে, মাথায় একটুখানি বাম লাগিয়ে দিলাম। না এইখানের মানে যে বামটা মানে কপালে লাগালেও মানে জ্বলে না, সেই বামটাই লাগিয়ে দিয়েছি। আবার অনেক রকম বাম আছে যে কপালে দিলে, চোখের উপরে দিলে কেমন মানে কেমন একটা জ্বলে না, সেইটা না। তারপরে আস্তে আস্তে ও ঘুমিয়ে পড়েছে। তারপরে মাঝে মধ্যে কি মা মা করে উঠছে, তারপরে আমাকে মা মা করে এসে আবার ঘুম চোখে আদর করছে। সারা রাত ধরে এই করেছে। এবার সারা রাত ঘুমটাও আমার ওরকমই হয়েছে। সকালবেলার দিকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম ভোরবেলার দিকে, তারপরে ভোরবেলার দিকে ওষুধ খাওয়ানোর পর একটুখানি ঘুমিয়েছে, তারপরে আমিও ঘুমিয়েছি। আজকে আর দেখলেন আমি আর ওকে নিয়ে মানে পড়তে যাইনি, ওর বাবাই গেছিলো। তো সারাদিনটা এই যে ঘরের মধ্যেই কেটে গেল। আজকে আমি ঘর থেকে বেরিয়েছি, ও বাইরে বেরিয়েছিলাম, পিছন দিকে একটুও যাইনি, সামনের দিকে একটুখানি বেরিয়েছিলাম, এইটুকু হচ্ছে আমার বাইরে বের হনো। তো ভগবানের কৃপায় আজকে যেন রাত্রিবেলা ওই রকম জ্বর না আসে। ওই রকম জ্বর আসলে ওরও কষ্ট আমারও কষ্ট, মানে দুজনেরই রাত জাগতে হবে, এই আর কি। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe. সোনার বাবা বলছিল যে যদি কালকেও যদি খুব জ্বর আসে, বমি করে, তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাবে। আর যদি বমি না করে বা জ্বর না আসে তাহলে আর ডাক্তারের কাছে নিয়ে যাবে না। তো বন্ধুরা বাই বাই, আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের এখানে এখন যা ঠান্ডা পড়ছে আর মনে হচ্ছে না ঠান্ডা কম হবে। তো বন্ধুরা বাই বাই।